সো ফাইনালি গাইস, আমরা চলে আসলাম চরফ্যাশনের সেই বিখ্যাত মিনি কক্স বাজার নামে পরিচিত খেজুর গাছিয়া পর্যটন স্পটে। তো আজকের এই পর্যটন স্পটে আপনাদেরকে সবকিছু দেখানো হবে, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকেন। তো গাইস, ওদিকে কিন্তু এখন অনেক দর্শক আইসা পড়ছে, দেখতেছেন। তো চলেন আমরা ওদিকে যাই, আপনাদেরকে পুরো স্পটটা ঘুরে দেখানোর চেষ্টা করতেছি, আসেন। তো গাইস, জায়গাটার কথা কি বলবো, এক কথায় অসাধারণ। আমার কাছে তো বেশ ভালো লাগছে। নিচেতে বালি এবং চারিপাশে অনেক মানুষজন, খুবই এনজয় করার মতন একটা জায়গা।
भेंट भैच सुनो नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ। भेंट भैच सोनू नैनीताल शहर में ओ, प्यार है गयो सोनू यो पहली नजर में ओ।
সো ফাইনালি গাইস, এই জায়গাটাতে আসার পর আমার কাছে খুবই ভালো লাগলো। আসলে বিকালবেলা সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা এই খেজুর গাছিয়া পর্যটন স্পট। তো গাইস, এখানে আসলাম আমি আর আমার ভাতিজা। তো ভাতিজা, তোমার কাছে কেমন লাগলো এখানে আইসা?
কাকা কি বলবো, এখানকার মানে আইসা অনেক ভালো লাগলো আমার কাছে। দেখা কি সুন্দর দৃশ্য, মানে বলে বুঝাতে পারব না। যারা এখানে আসবো তারাই মধ্যে যেতে দেখবো ততই ভালো লাগবো। এই ছিল আজকের জন্য। আরে
সো গাইস, তো ভাতিজা বললো খুবই ভালো লাগলো জায়গাটা, মানে উপভোগ করার মতো। তো আপনারা যারা এখানে আসতে চান তাহলে অবশ্যই আসতে পারেন, সময় কাটানোর জন্য বেস্ট একটা জায়গা এই খেজুর গাছিয়া পর্যটন স্পট। চলেন আমরা
কাকা সবাই দেখেন নয় দৃশ্যটা সবাই উপভোগ করুক।
এখানে কিন্তু অনেক দর্শনার্থীরা আসে, যদিও আজকে একটু কম আসছিল, হয়তো ঈদের প্রথম দিন দ্বিতীয় দিন অনেক দর্শনার্থী ছিল, এখনও অনেক দর্শনার্থীরাই আছে। আমরা আস্তে আস্তে একটু লেট করে ফেলছি, তারপর আপনাদেরকে পুরোটা দেখানোর চেষ্টা করতেছি, অবশ্যই আমাদের সাথে থাকেন।
সো গাইস, এই খেজুর গাছিয়া পর্যটন স্পট আপনাদের কাছে কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এখন অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, এখন আর ভিডিও ভিউ ভালো আসতেছে না, তো এখন আমরাও চলে যাব। আর আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।